আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to EEE Victory. আজকের ক্লাসে আমরা ট্রানজিস্টরের ডিসি বায়াসিংয়ে টাইপ 2 করব। টাইপ 2-তে মূলত আমরা ট্রানজিস্টরের ডিজাইন নিয়ে আলোচনা করব। এখানে যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটি দেওয়া রয়েছে সেখানে বলছে যে আরসি, আরই, R1 এবং R2 বের করতে হবে এই নেটওয়ার্কের, যেখানে আমাদের অপারেটিং পয়েন্ট দেওয়া রয়েছে, অর্থাৎ আমাদের যে ডিসি লোড লাইন রয়েছে এই ডিসি লোড লাইনের এই একটা অপারেটিং পয়েন্ট দেওয়া রয়েছে, যেখানে রয়েছে আইসি এবং হচ্ছে ভিসি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আইসি হচ্ছে 10 মিলি অ্যাম্পিয়ার এবং ভিসিই সেটা হচ্ছে 8 ভোল্ট। এই দুইটার ডাটাই আমাদের কেবলমাত্র দেওয়া রয়েছে, যেখানে আমাদের এই চারটা ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আউটপুট সাইডে একটা কেভিএল ইউজ করব। এটার সলিউশন করার জন্য আমরা প্রথমে আউটপুটে একটা কেভিএল ইউজ করব। আউটপুটে আমরা একটা কেভিএল নিব। তাহলে এখানে ফার্স্ট যে সিম্বলটা -20, তারপরে এখানে আছে হচ্ছে প্লাস আইসি আর ই, সরি আরসি, কিন্তু আমরা আইসির যে ভ্যালুটা এটা জানি 10, তাহলে আমরা সরাসরি এখানে বসাইতে পারি 10 আরসি, 10 আরসি। তারপর যেটা আছে এখানে পজিটিভ নেগেটিভ ভিসিই 8 ভোল্ট, তাহলে পজিটিভ 8 ভোল্ট আমাদের ফার্স্ট সিম্বল। দেন এখানে হচ্ছে আইই আরই। এখন আমরা জানি যে আইসি অ্যাপ্রক্সিমেট ইকুয়াল টু হচ্ছে আইই, তাহলে আমরা লিখতে পারি positive 10 RE is equal to 0। তাহলে এখান থেকে বলা যায় যে আমাদের 10 RC plus RE is equal to 20 minus 8, এই 20 ইকুয়াল এ পাশে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে 12। এখন আমরা যদি ক্যালকুলেশন করি আর সি প্লাস আর ই যেটা পাবো সেটা হচ্ছে 12 বাই 10, তার মানে হচ্ছে 1.2। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ইকুয়েশন। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি ভিসিই, তাহলে আমরা ভিসিই যেটা এটা জানি হচ্ছে ভিসি মাইনাস ভিই, আর ভিসি সমান কি, এটা হচ্ছে আইসি আরসি মাইনাস ভিই, এই ভি যেটা এটা হচ্ছে আমাদের আইসি আর ই। এক্ষেত্রে আমি আইসির যে ভ্যালুটা এটা যদি কমন নিয়ে নেই, আইসি এখানে থাকে হচ্ছে কি আরসি মাইনাস আর ই। এক্ষেত্রে আমরা আইসির যে ভ্যালুটা এটা আমাদের গিভেন সার্কিটে অপারেটিং পয়েন্ট দেওয়া রয়েছে সেটা হচ্ছে 10, এবং ভিসিইর যে ভ্যালুটা এটা হচ্ছে 8 ভোল্ট। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এই 10টা পাশে ভাগ হয়ে গেলে যেটা হবে সেটা হচ্ছে RC minus RE is equal to 0.8। এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার 2। এখন যদি আমরা দুইটা ইকুয়েশন সলিউশন করি, যেখানে RC plus RE is equal to 1.2 এবং RC minus RE is equal to 0.8, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে, আমরা তার জন্য যাব মোডের পরে পাস ইকুয়েশন, ইকুয়েশন যেহেতু আমাদের দুইটা এই জন্য একে যাব, কত আছে 1 equal 1 equal 1.1.2, দেন আমাদের হচ্ছে 1 equal minus 1 equal 0.8। এখন যেটা আসবে RC যেটা সেটা হচ্ছে 1, তাহলে আমাদের কত পাচ্ছি RC এটা হচ্ছে আমাদের 1 কিলো ওহম এবং RE যেটা সেটা হচ্ছে 0.2, RE এটা হচ্ছে আমাদের 0.2 কিলো ওহম, কারণ আমাদের IC যেটা এটা ছিল মিলি অ্যাম্পিয়ারে। তাহলে এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমাদের ডিজায়ার হচ্ছে R1 এবং R2 কীভাবে ফাইন্ড আউট করব। এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট মেথডে সলিউশন করব। তাহলে অ্যাপ্রক্সিমেট মেথডে সলিউশন করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বিটা RE এটা গ্রেটার দেন অর ইকুয়াল হতে হবে 10 R2। তাহলে এক্ষেত্রে আমরা সার্কিটে বিটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 80 এবং RE যেটা, এই RE আমরা পাইছি এখান থেকে 0.2 গ্রেটার দেন অর ইকুয়াল এখানে হচ্ছে কত 10 R2। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে R2 less than or equal 80 multiply by 0.2 divided by 10। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি যেটা আসবে, সরি, সেটা হচ্ছে 80 multiply by 0.2 divided by 10, তাহলে আমরা পাবো 1.6 কিলো ওহম, কারণ আমাদের কারেন্ট যেটা ছিল সেটা ছিল আমাদের মিলি অ্যাম্পিয়ারে। আচ্ছা, এখন আমাদের তিনটা ভ্যালু বের করা শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই R1 এর ভ্যালুটা ফাইন্ড আউট করব। এই জন্য আমাদের একটু খেয়াল করতে হবে অ্যাপ্রক্সিমেট মেথডের জন্য এই পয়েন্টটা হচ্ছে আমাদের VB এবং এই পয়েন্টটা হচ্ছে আমাদের VE। আমরা যেটা জানি যে VBE is equal to VB minus VE। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে VB is equal to VBE plus VE। এখন আমরা যদি খেয়াল করি VBE যেটা, এটা হচ্ছে আমাদের এই ট্রানজিস্টরের যে ভোল্টেজটা, ডায়োডের ভোল্টেজ 0.7 প্লাস ভিই, ভিই যেটা সেটা হচ্ছে আইসি, এখানকার ভোল্টেজ কত? আইসি ছিল আমাদের 10 মাল্টিপ্লাই বাই আরই, আরই যেটা আমরা ফাইন্ড আউট করছি সেটা হচ্ছে 0.2। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি এটা হবে 2, এটা হচ্ছে 0.7, তাহলে 2.7 ভোল্ট। তাহলে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে এই পয়েন্টের ভোল্টেজ সেটা হচ্ছে 2.7 ভোল্ট এবং এই পয়েন্টের ভোল্টেজ হচ্ছে 20 ভোল্ট। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই R1 বের করার জন্য আমাদের এখানকার যে ভোল্টেজ সেটা হচ্ছে, আমরা যদি নাম দিই VR1 is equal to, কারেন্টটা যেহেতু এখানে পজিটিভ এখানে কম ভোল্টেজ এদিকে আসছে, তাহলে আমরা বলতে পারি 20 মাইনাস 2.7, তাহলে এটা যেটা হবে সেটা হচ্ছে 17.3 ভোল্ট। এখন আমরা যদি এই শাখার কারেন্টটা বের করতে পারি তাহলে আমাদের ডিজায়ার যে আর রয়েছে সে আরটা বের করতে পারবো, কারণ আর is equal to আমাদের ভি বাই I. তাহলে যেহেতু আমি এই শাখার ভোল্টেজ জানি, তাহলে এই শাখার কারেন্ট যদি বের করতে পারি তাহলে আমাদের রেজিস্ট্যান্স বের করা হয়ে যাবে। তাহলে কারেন্ট আমরা কীভাবে বের করব? আমরা জানি এখানকার ভোল্টেজ হচ্ছে 2.7, কারেন্ট যেভাবে বের করব সেটা হচ্ছে এই শাখার ভোল্টেজ হচ্ছে 2.7, অর্থাৎ এই পয়েন্ট এবং এই পয়েন্টের মধ্যে ভোল্টেজ হচ্ছে 2.7, 2.7 এবং R2 যেটা আমরা পাইছি সেটা হচ্ছে 1.6। এটা যদি আমরা ক্যালকুলেশন করি 2.7 divided by 1.6 is equal to এটা আসবে হচ্ছে 1.6875, 1.6875। এটা হচ্ছে আমাদের কারেন্টের ভ্যালু মিলি অ্যাম্পিয়ারে। এখন আমরা যেটা করব, এই এখান থেকে R1 বের করব। R1 বের করার জন্য আমাদের V যেটা সেটা বের হয়েছে 17.3 আর কারেন্ট যেটা আমরা পাইছি সেটা হচ্ছে 1.6875। এখন আমরা যেটা ক্যালকুলেশন করি 17.3 ডিভাইডেড বাই অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে 10.25, এটা হচ্ছে 10.25 কিলো ওহম। এটা হচ্ছে আমাদের ডিজায়ার যে চারটা ভ্যালু ছিল তার অ্যান্সার। তাহলে আমরা প্রথমে কি করলাম, আমরা আউটপুট লুপ থেকে আমরা ক্যালকুলেশন করে বের করলাম যে আমাদের আর ই এবং আর সির মধ্যে কি রিলেশন রয়েছে এবং ভিসি থেকে আমরা আরসি এবং আর ইর মধ্যে আরেকটা রিলেশন বের করলাম। দুইটা সলিউশন করে আমরা আরসি এবং আর ই পেয়ে গেলাম। দেন আমরা অ্যাপ্রক্সিমেট মেথড এর কনসেপ্টটা ইউজ করে আমরা কী করছি, এখান থেকে আমরা R2 পেয়ে গেছি। দেন আমরা এখানে ভোল্টেজ বের করছি, যেখানে এটা বলছি আমরা ভিবি, এই ভোল্টেজ থেকে আমরা কারেন্ট পাচ্ছি, আর এই ভোল্টেজ এবং আমাদের যে সাপ্লাই যে ভোল্টেজ ভিসিসি, এখান থেকে আমরা এই পয়েন্টের অর্থাৎ এই ব্রাঞ্চের ভোল্টেজ ড্রপ পাবো। তাহলে এই শাখার যে কারেন্টটা সেটা হবে এই শাখার কারেন্ট, এই ভোল্টেজ এবং কারেন্টকে আমরা যদি ভাগ করি তাহলে আমরা ডিজায়ার R1 পেয়ে যাব। আশা করছি এই ম্যাথটি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।